আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাহাড়ি বেগুন, অনেকে বোট বেগুন, ছোট বেগুন, টিপ বেগুন, বিটি বেগুন বলে, আমি এই বেগুনের ভর্তা রেসিপি দেখাবো। আশা করি আমার দর্শক বন্ধুরা ভালো আছেন। বেগুন ভর্তা ভালো লাগে না, এমনি রান্না ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে করব। এই যে এভাবে থোকা থোকা বাজার থেকে নিয়ে আসবে তখন এভাবে বোটাগুলাকে এভাবে ফেলে দিবেন। এখন আমি চুলায় এগুলাকে টালবো, দেখতে থাকুন। এভাবে বেগুন হতে থাক, সিদ্ধ হতে হবে, বেগুন ভাজি হতে হবে। এই যে দেখুন বেগুন কেমন হয়েছে, পানি বের হচ্ছে বেগুন থেকে। পানিটা শুকিয়ে গেলে দেখবেন, দেখতেছেন মটরশুঁটির মতন লাগতেছে। এই বেগুন পাহাড়ে পাওয়া যায়। আমি ছোটোকালে, খুবই ছোটোকালে আমার মা বানিয়ে খেয়েছিল। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে, তখন সে আমাকে ফোন করে বলতেছে এই ধরনের বেগুন পেয়েছি, আনবো কি না। তখন আমি বললাম যে নিয়ে আসো, ভর্তা বানিয়ে খাওয়াই তোমাকে। দেখতে থাকুন। এই যে ভাজা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে দেখতে, মটরশুঁটির মতন ফুলে ফুলে উঠছে। ধনিয়া পাতা, লবণ, কাঁচা পেঁয়াজ আর সব কিছু উপকরণ আমি ওইখানে দিয়ে দিয়েছি। এই যে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এই যে দেখুন ফুটে যাচ্ছে। একটু খেতে তিতা লাগে, কিন্তু খুবই মজাদার একটা রেসিপি, সুস্বাদু। চিংড়ি মাছ দিয়ে অনেকে শুটকি দিয়ে খায়, আমি খাই না আবার শুটকি দিয়ে। এটা এভাবে খাওয়া ভালো আর কি। এই যে দেখুন, আপনারা বাজার থেকে, বাজারে দেখলে এই আপু ভাইয়ারা এই বেগুন বাজার থেকে এনে এভাবে ভর্তা বানিয়ে খাবেন।
দেখুন কেমন হয়েছে, দেখুন আপনারা দেখতে থাকুন। এই ভর্তা আপনারা বাসা বানিয়ে খাবেন, খুবই মজা লাগবে, মজাদার রেসিপি, মুখে রুচি আসবে। অনেকে জ্বর থেকে উঠে তখন এই ভর্তা, বেগুন ভর্তা বানিয়ে খাবেন গরম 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 ভাতের সাথে, মজা লাগবে। আজ আর না, আগামীকাল আর একটি রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।